বন্ধুরা, রোজ রোজ একই খাবার খেতে খেতে মনটা যখন বিরক্ত হয়ে যায়, তখন মনে হয় যে একটু রুচি পরিবর্তনের দরকার। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি রাত্রের ডিনারের অসাধারণ একটি খাবার, সেটি তরকারি নয়। আজকে আমি তোমাদের সাথে একটি ডাল শেয়ার করে নেব, যা রুটি পরোটার সাথে অসাধারণ লাগে খেতে। মুসুর ডালের সুন্দর একটি রেসিপি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করে নেব, যা জিভের স্বাদকে বদলাবে, তার সাথে সাথে খেতেও অসাধারণ লাগে। ছোট বড় সকলেই কিন্তু খুব চেটেপুটে খাবে। তো চলো কীভাবে ভিডিওটি করেছি দেখে নাও। আমি প্রথমে ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তো সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম আমি কিউব আকারে ছোট ছোট করে কেটে রাখা আলু আর কয়েকটি ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তো ফুলকপি আর আলুটা হালকা করে একটু ভেজে নেব, তারপরে দিয়ে দেবো গাজর কুচি। তো গাজর কুচি ছোট ছোট করে আমি কেটে নিয়েছিলাম। এবার আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মুসুর ডাল, খুব ভালো করে ধুয়ে নিয়েছি দুই থেকে তিনবার। তারপরে মুসুর ডালটা আমি তার মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপরে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, যে যেমন লবণ খাও, তো এই রান্নায় লবণ একটু কম দিলে ভালো লাগে। উপর থেকে আমি দিয়ে দিলাম এক চামচ, ছোটো চামচের এক চামচ হলুদ কালারের জন্য। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা জিরে গুঁড়ো এক চামচ, দিয়ে দিলাম এখানে কাঁচা জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো। এগুলো দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি দিয়ে দিলাম এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, পাঁচ থেকে ছটি কাঁচা লঙ্কা। তো এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে কিন্তু অসাধারণ লাগে, আর বিশেষ করে রুটির সাথে একটু লবণ কম ঝাল ঝাল সবজি হলে মিষ্টি মিষ্টি অসাধারণ লাগে খেতে। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কলি হাফ কাপ পরিমাণ, ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। তারপর দিয়ে দিলাম এখানে আমি ক্যাপসিকাম কুচি। সমস্ত কিছু দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দিলাম আমি রসুন, এখানে আট থেকে দশ কোয়া রসুন আমি ছোটো ছোটো করে কুচি কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব, বেশি ভাজার দরকার নেই। এবার উপর থেকে আমি দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ জল, আর জল দেবো না, এই জলের মধ্যেই কিন্তু সেদ্ধ করে নেব। এবার আমি ঢাকা দেবো আর মাঝে মাঝে একটু খুন্তি দিয়ে নেড়ে নিতে হবে। তো এবার ঢাকাটা আমি তুলে তুলে নিচ্ছি। মাঝে মাঝে একটু ঢাকা তুলে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটি একেবারে কমিয়ে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে একটু থকথকে টাইপের করে নিতে হবে। তো এইভাবে আমি একটু নাড়াচাড়া করে আলুগুলোকে একটু ম্যাশ করে দিলাম। এবার উপর থেকে আমি দিয়ে দিলাম হাফ টমেটো, পুরো টমেটোটা আমি দেবো না, হাফ টমেটো আমি ছোটো ছোটো করে এর উপর দিয়ে দিলাম, ছড়িয়ে দিলাম। টমেটো দিয়ে আবারও একটু কিছুক্ষণ একটু সেদ্ধ করে নেব, একটু নেড়ে নিলাম। তারপরে আমি সব শেষে দিয়ে দেবো একটি ডিম। একটি ডিম আমি ফাটিয়ে উপর থেকে দিয়ে দিলাম। ডিম দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, তিন থেকে চার মিনিট একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে যেন কাঁচা কাঁচা ডিমের গন্ধ না থাকে। এবার খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
তো বন্ধুরা, এইভাবে এই রেসিপিটা তোমরা অবশ্যই একবার করে দেখবে, দারুণ লাগে খেতে। দোকানে তরকা রুটিকেও হার মানাবে এইভাবে যদি তোমরা মুসুর ডাল রান্না করো। এবার উপর থেকে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ধনে পাতা, একটু বেশি পরিমাণে ধনে পাতা আমি দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে একটু ফুটিয়ে নেব, তারপরে জলটা যখন একেবারে শুকিয়ে যাবে তখন নাড়াচাড়া করে নামিয়ে নেব। এইভাবে ফুটিয়ে নেওয়ার পর একেবারে জলটা শুকিয়ে যাবে, তারপর একটু ঝুরঝুরে টাইপের হয়ে গেলে নামিয়ে নেব। তো রেসিপিটা আমার হয়ে গেল। এবার আমি একটি বোলের মধ্যে তুলে নেব। তো বন্ধুরা, রাতে রোজ রোজ একই ধরনের খাবার খেতে খেতে মনটা যখন একঘেয়েমি হয়ে যায় তখন মাঝে মাঝে রুচির পরিবর্তন করলে একটু ভালোই লাগে। এইভাবে তোমরা মুসুর ডাল করে দেখবে কি ভালো লাগে খেতে। উপর থেকে আমি দুটো লঙ্কা দিলাম আর উপর থেকে সামান্য একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম গার্নিশিংয়ের জন্য। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি আমার অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এরপরে আবার আমি আসব নতুন নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের এই ডালটি কেমন লেগেছিল খেতে।